আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য 54 লংয়ের মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটির কিছু হিজাবি গাউন, যে হচ্ছে IB Fashion. বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। তো গাইজ, এখন আপনাদেরকে দেখাচ্ছি 54 লংয়ের মধ্যে যে ড্রেসগুলো সেগুলো, এগুলো হচ্ছে দেখেন এখানে ক্রেপ ওয়ার্ক করা, খুব চমৎকারভাবে ক্রেপ ওয়ার্ক করা। এটার উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, এই হচ্ছে প্রিন্টটা। প্রিন্টটা এমন থাকবে, 54 লংয়ের মধ্যে থাকবে, যেটা আপনারা অনেক বেশি চাচ্ছেন। 54 লং 52 লংয়ের মধ্যে ড্রেস এখন মার্কেটে অনেক বেশি ডিমান্ড। তো এটার ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকবে, এরকম ব্যাক সাইডে কাজ করা থাকবে। তারপরে এটার কিন্তু জিপার আছে, একটা জিপার আছে। আর এগুলোর ভিতরে কিন্তু আপনার এক্সেলেন্ট ফিনিশিংটা কিন্তু খুবই অসাধারণ, যেগুলোর ভিতরে আপনার ওভারলক করা আছে, ওভারলক ওয়ার্ক করা আছে। এগুলোর ব্যাক সাইডে, ফ্রন্ট সাইডে, দু সাইডেই কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন এরকম কুচি কুচি ঘন ঘন কুচির মধ্যে। এটার মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো দেখাচ্ছি একটা একটা করে, আমাদের সাথে থাকবেন। এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই অসাধারণ। এই কালারগুলো আপনারা নিতে চাইলে জটফট নিয়ে নেবেন, কারণ সবসময় কিন্তু এই কালারগুলো আপনারা পাবেন না। এই হচ্ছে লং 54-র মধ্যে, এবং ঘের কিন্তু অনেক হবে, অনেক কাপড় হবে। এটার প্রাইসটা মার্কেটে 1200-1300 টাকা সেল করে, কিন্তু এই শপে যেহেতু হোলসেল শপ, এটা প্রাইস পাবেন মাত্র 600 টাকাতে। এটা 600 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক একটা ডিজাইন, এবং এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। স্পেশালি প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো কিন্তু অস্থির লাগতেছে, প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এইটা অ্যাশ কালার দেখেন কি গর্জিয়াস, প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস, কালারফুল। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। একটা কালার, ওয়াও, ফ্লোরাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ এবং কালারগুলোর কম্বাইন্ড জাস্ট অস্থির, আপনারা পাগল হয়ে যাবেন যদি বাস্তবে দেখেন, এত চমৎকার। প্রাইস কিন্তু সেমই থাকবে মাত্র 600 টাকা। বডি ফ্রি সাইজ, এগুলো 44 বডি হবে, বডি ফ্রি সাইজ, বাট যেহেতু অ্যাডজাস্ট বেল্ট দেওয়া আছে, দেখেন এখানে অ্যাডজাস্ট বেল্টের কাপড় দেওয়া আছে আলাদা, তারপরে এখানে অ্যাডজাস্ট বেল্ট আছে। আর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অস্থির লাগতেছে। প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা, বডি ফ্রি সাইজ, যেগুলো যে কোনো শপ থেকে আপনারা কিনতে গেলে 1200-1300 টাকা দিয়ে কিনতে হবে। বাট ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাকের মধ্যে একটা আছে গর্জিয়াস কালার, এই কালারটা দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে অসাধারণ একটা ড্রেস, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন, হোয়াইটের মধ্যে এই প্রিন্টটা কিন্তু দারুণ, প্রত্যেকটা প্রিন্টই দারুণ। এই প্রিন্টগুলো আপনারা নিতে চাইলে জটফট নিয়ে নেবেন। আর ফেব্রিক্সটা হচ্ছে অ্যালেক্স মোমেসের কাপড়, যেটা খুবই সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। গরমে যে কোনো ওয়েদারে আপনারা এগুলো পরতে পারবেন, কমফোর্টেবল ফিল করবেন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। তো গাইজ, আমাদের ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনাদের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আমরা দেখাচ্ছিলাম IB Fashion থেকে, এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। তো এই ছিল আজকের এই ভিডিওতে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।